মদমত্ত অবস্থায় ধারালো দা দিয়ে কুপিয়ে নিজের স্ত্রী ও সন্তানকে নৃশংসভাবে গুরুতর আহত করে এক ব্যক্তি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকার বাসিন্দা প্রদীপ নমশূদ্র প্রায় সময় মদমত্ত অবস্থায় বাড়িতে এসে তাণ্ডব চালায়। কিন্তু বুধবার রাতে উনি মদমত্ত অবস্থায় এতটাই উত্তেজিত হয়ে পড়েন যে ঘরে থাকা ধারালো দা দিয়ে ওনার স্ত্রী এবং সন্তানকে কোপাতে শুরু করে। আঘাতের ফলে ওনার স্ত্রীর গলার পাশে কেটে গিয়ে ব্যাপক রক্তাক্ত হয় এবং ছেলের পিঠে কেটে গিয়ে রক্তাক্ত হয়। স্ত্রী সবিতা নমশূদ্র এবং ছেলে অমিত নমশূদ্রের আত্মচিৎকারে অন্যান্যরা ছুটে এসে তাদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি দেখে তাদের উন্নত চিকিৎসার জন্য রাজধানীর জিবি হাসপাতালে প্রেরণ করে দেয়। অন্যদিকে সংবাদ লিখনের আগ পর্যন্ত তেলিয়ামুড়া থানায় অভিযুক্ত প্রদীপ নমশূদ্রের বিরুদ্ধে কোনো প্রকারের অভিযোগ দায়ের করা হয়নি বলে খবর। ঘটনার জেরে গোটা মাইগঙ্গা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনা হয়েছে সবিতা নমশূদ্র এবং ওনার ছেলে অমিত নমশূদ্র আজকে সন্ধ্যা নাগাদ মোটামুটি এক ঘন্টা আগে অ্যারাউন্ড নটার দিকে ওরা এসছে, পৌনে নটার দিকে হবে। তো হিস্ট্রি অফ অ্যাসল্ট, ওনার হাজব্যান্ড মানে মদমত্ত অবস্থায় দাও দিয়ে আক্রমণ করেছে ওনার স্ত্রী এবং ওনার ছেলেকে। তো এতে স্ত্রী এবং ছেলে দুজনেই আহত হয়েছেন। স্ত্রীর গলার বা বা সাইডটাতে কেটে গেছে, খুব রক্ত ঝরছিল। তো এখানে আমরা ফার্স্ট এড করেছি। তো ইন্টারনাল হেমোরেজ থাকতে পারে, তার জন্য ওনাকে রেফার করা হয়েছে। আর ছেলেটার পিঠে পিঠের বাঁ দিকের নিচের অংশ কেটে গেছে প্রায় থ্রি ফোর সেন্টিমিটার, ওখানটাও ড্রেসিং করা হয়েছে। তো ওনার মাকে রেফার করা হয়েছে, তার জন্য ওনার ছেলেও সাথে যাবে বলে দুজনকে একসাথে আমরা জিবিতে স্থানান্তরিত করেছি। এইমাত্র ওনারা গেলেন। তো আমরা তেলিয়ামুড়া পিএসকে ইনফরমেশন দেওয়া হয়েছে, ওনারা এসে ওনাদের নাম নিয়ে গেছে।
স্যার, মানে যিনি মদমত্ত অবস্থায় আক্রমণ করেছে ওনার নাম?
ওনার নাম হচ্ছে প্রদীপ নমশূদ্র, বাড়ি মাইগঙ্গা, তেলিয়ামুড়া।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।